একটা কুত্তা না আইসে আইসেই, ঠিক আছে, পোলাপান এত খারাপের খারাপ। ইস, বিশ দিনে কপিলে যা কইরে দিয়ে গেছে এই ইতিহাস আপনাদের সাথে শেয়ার করি নেই, সময় পাইলে একদিন শেয়ার করব। তো কালকে সব বিদায় হয়েছে বিশ দিন পরে। সারা রাত সকাল আটটা পর্যন্ত বাড়ি ঘর গুছাইছি, সবকিছু পরিষ্কার করছি। সকাল আটটা বাজে কার্পেট দিয়ে, ঠিক আছে, ঘুমোর থেকে দুপুর কালে উঠে বাসার কাজ শেষ করছি, এক গ্লাস পানিও খাই নেই। আবার আসি ওই যে পোলার বাসায় পার্টি, ওই যে হলুদ দিয়ে খাসি মাখায় রাখছি, এটা ওভেনে পোড়াইবো, কিভাবে পোড়ায় আপনাদের সাথে শেয়ার করবো আজকে দেখাবো। আমি দেখবো আর কি কিভাবে পোড়ায়, কয়লার মধ্যে পোড়াইবো এটা। তো এই বাসায় মেহমান আসবো। এখন এই ঝামেলার মধ্যে কপিলের মার লগে কপিলের বোন লগে বিরাট বড় ঝামেলা হয়ে গেছে, ঝগড়া হয়ে গেছে। এখন যাই হোক, সারা রাত কাজ করছে, আমি মরি বাঁচি তাতে সমস্যা নাই। এখন যদি এখানে না আসি বুড়ি সন্ধ্যে হয়ে যাবো, তোম ফুলবো। এই জন্য আসছি, দেখা যাক মরি বাঁচি কাম করি আর কি করুম, কিছু করার নাই। এই বাসার ম্যাডামও ভালো, এই জন্য আসছি। আইসে এই যে দুনিয়া করলাম হারলাম, এখন একটু বসে রয়েছি।
আমি এই বাসাটার মধ্যে মেবি তিন বছরের উপরে হয়ে যায় থাকেই, আমি কখনো দেখি নাই এত সুন্দর করে এইভাবে সাইজ করে ছাগল কাইটে আনে। খুব সুন্দর হয়েছে ছাগল কাটাটা, এবং কি কোনো পশম টসম কিছুই নেই। এই পুরো ছাগলটা বারবিকিউ করব। আর সৌদিরা খুব ছাগলের মাংস পছন্দ করে, খুবই খায় ওরা ছাগলের মাংস। আমার বাসার মধ্যে মনে হয় আমি এই তিন বছরে তিন চারশো ছাগল খাইতে দেখছি, বছরে তো এক দেড়শো ছাগল ওরা খাইবই, এটাই কোনো মিস নাই। এখন এই পুরো ছাগলটা বারবিকিউ করব। কপিলের বাস্তার আমি নাড়াচাড়া করতেছি, দেখতেছি ও ছবি উঠাইতেছে, আমিও ছবি উঠাইতেছি। এদিকে নাড়ি বুড়ি পেঁচায় রাখছি কাঁচাটা ধুয়ে, আর খুব সুন্দর করে হলুদ দিয়ে ছাগলটাকে মাখাইছি। আমার ম্যাডামে কইছে পানির মধ্যে হলুদ মিশিয়ে মাখায়, আমি কই না, এইভাবে মাখাইলে সুন্দর হইব। উপরে হলুদ দিয়ে ডলা দিছি, লবণ দিয়ে খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এটাকে খুব সুন্দর করে এখন বারবিকিউ করা হবে। খাওয়ার উপরে খাওয়া, তার উপরে হওয়া, কত রকমের ফল এই যে ধুয়ে ধুয়ে সাজাইছি এই প্লেটের মধ্যে, খুব সুন্দর দেখা যাইতেছে। এটা আমি তিরিশ হাজার।
কি বলবো, ওই যে তরকারি তুলে দিছি, আমার হাতের তরকারিটা এত পছন্দ করে, বাইরে গেছিলাম করে মাংস পোড়ায় দেখতে জন্য, তো কাজের মানুষ আইছে, ওইটা আমি ভিডিওটা করতে পারলাম না। যাই হোক, মাংসটার কালার কেমন হয় সেটা দেখাবো। তরকারি কিছু মহিলা আছে লজ্জা ছাড়া, ঠিক আছে, যেমন কপিলের ছোট বোন আমার বুড়ির মেয়া, দাওয়া তার দিন লাগে না, খালি ফোন করে কইলেও আমার বাড়ি মাংস আছে, জামাই নিয়ে দৌড় বেড়ে হাজির, সে বাপের পুছি কোনোদিন খায় নাই, ঠিক আছে। আজকে দেড়টা মাস ধরে হাজিরি আসবো, সে দুই দিন তিন দিন থাকবো, আবার যাবো, আবার একদিন পরে আসবো, একদিন বাসায় থাকবো তারপরের দিন আসবো। বাসায় থাকলে তো কষ্ট করে কাম করে রাইন দেখাও লাগে। আজকে দুইটা মাস ধরে জুলুম করতেছি, এবারেও আজকে আমি চলে আসছি। একটু আগে ম্যাডামরে জিজ্ঞেস করছি, কয় কি আমি।
একটা কুত্তা না আইসে আইসেই ঠিক আছে, পোলাপান এত খারাপের খারাপ, এনে ওইটারে খেদাইবো। কুত্তাটার চেহারা নাই। সৌদি আরবে এত মাংস ফালাই দেয়, এত মাংস খায়, কিন্তু কুত্তাটারে মাইরে থয় না। এখান দিয়ে ছাগল পালে দেখলি পরে কুত্তারে দাবড়ায়। ওই যে ওরা এত ভালো মানুষ, ওকে দেখে বিলেই কুত্তে কোনোদিনও বগলে আসে না। ওই যে ওই জায়গায় মাটির নিচে ছাগল মানে পোড়া দিছে, উঠেইব ডাইহে থুইছে কয়লা দিয়া। বাইরে যদি বিড়ালরে খাবার দিতে যাই, মানুষ দেখলে দৌড় পারে, কুত্তে মানুষ দেখলে দৌড় পারে, মানে বিলেই কুত্তে ওরা পছন্দই করে না, জীবনে এক মুঠো খাবারও দেয় না। পুরাই রোহিঙ্গা রোহিঙ্গা বাপ বাইরে এসে শুয়ে রয়েছি বাতাসে, রান্নাঘরে সব কাজ কইরা আমার সামনে মাংস পোড়া হইতেছে। তো বাইরের বাতাসটা খুবই ঠান্ডা, আমি যেখানে থাকি একদমই গরম না, শীত পড়ে গেছে মনে হয় বাইরে, এরকম একটা অবস্থা, এসি টেসি কিছুই লাগে না, আলহামদুলিল্লাহ।
যাক ফাইনালি সব খাবার রেডি করে ফেলেছি। এখানে রুটি আছে, যে এখানে সুপ্রা বিছান হয়েছে, এখানে মেহমানকে খেতে দেওয়া হবে। আর এখানে আমি ফ্রিজের মধ্যে তরকারি বাড়তাছি।
ঘুমে সই দেখতেছি না, ঘুম ধরতেছে, বাসা যায় রান্না করুন তারপরে খাবো।
সৌদিয়ানরা মেহমান আসলে কিভাবে খেতে দেয় আমি কখনো ভিডিও করতে সাহস পাই নাই, কিন্তু আজকে আমি ভিডিও করে ফেলাইছি। এখানে কাহিনী আছে। কপিলের ভাই আমারে বলতেছে তুই না ভিডিও করবি, আমি কইছি একটু ভিডিও করুম, কয় ভিডিও না করবি মাংস পুরানের কথা ওই সমকে। তো আমার বলতেছে আয় তুই ভিডিও কর, সমস্যা নাই। আই কাজের মানুষ দেখে আমি ওখানে যাইতে পারি নাই, আমার কয় কাজের মানুষ সমস্যা নাই। এখন কপিলের ভাই বাস্তেরা খাবার সাজাইতেছে, সবকিছু আমি তেই আইনে দিছি, আর আমি দাঁড়াই দাঁড়াই ভিডিও করতেছি। মাশাল্লাহ, এই যে হয়েছে সৌদিয়ানদের খাবার।
নিজের এনে রবট দাবি করতে মন চাইতেছে, আমার মনে হচ্ছে আমি রবট। মানুষ এত পারে না, কিন্তু আমাকে পারতে হয়। মানুষের বাসায় কাজ শেষ করে এসে বাসায় এসে কাজ করে আনি আবার করে রান্না করতেছি। হ্যাঁ ভালো মন্দ আসলে অনেক কিছু মুখে যায় না, আমরা বাঙালি তো ভাত ছাড়া, এটা পাট শাক রান্না করে ভাত খামো।
আজকে শুক্রবার গেছে, আর কপিলের বাবা শুক্রবার হইলে বাজার করে খুব সুন্দর শাকসবজি নিয়ে আসে। এই যে পাট শাক নিয়ে আসে, দুপুরকালে বাইসে ফ্রিজে রেখে দিয়েছিল, মা পানি উঠছে কে। কতগুলো রান্না করি একদম টাটকা। এইটাতে কম করে রান্না করি, একটু তাড়াহুড়ো করে রান্না করুম। এখানে তেলের মধ্যে রসুনের আর শুকনো মরিচের ফোড়ানি দিয়ে তারপর পেস্টটা দিয়ে দিছি। এগুলো ভাজা ভাজা করে শাক দিব, শাকটা পাঁচ ছয় মিনিট নাড়াচাড়া করলে রান্না হয়ে যাবে। শাকগুলো ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কাইটে দিছি। আমরা তো বাংলাদেশে আমার মাই চাষিরা দেখতাম এই পাট শাক ছিঁড়তো, তো এইভাবে হয়েছে রান্নার সহজ উপায়। আগে পেঁয়াজ মরিচটা যদি একটু তেলে ফ্রাই করে নেওয়া যায় এবং শাকের স্বাদটা অনেক ভালো আসে এবং খুব তাড়াতাড়ি ইজিলিভাবে রান্না করা হয়ে যায়। বিশেষ করে পুঁই শাক আমি এইভাবে বেশি রান্না করি, সব শাকই।
এই যে শাক রান্না করছি, পাট শাক, সাথে লেবু আছে, একটু বাসি তরকারি ছিল, আর এই যে ভাত নিয়ে আসি। এই শাক দিয়ে ভাত খায় একটু জিরামো, তারপরে ঘুমামো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।